শাহিন ভাই, যে স্টুডেন্টগুলো সেকেন্ড টাইম দিচ্ছে আসলে ভয়ের মধ্যে আছে আসলে চান্স হবে কি না, তো আপনি যদি ক্লিয়ার করেন আসলে সেকেন্ড টাইম দেওয়ার সম্ভাবনা কেমন থাকে আসলে চান্স পাওয়ারটা।
ধন্যবাদ ফাহাদ। সেকেন্ড টাইমের জন্য আসলে এই একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ যে ভাইয়া আমার চান্স হবে কি হবে না, এই ভয়টা কিন্তু থেকে যায়। আর এই ভয়টা পাওয়াটা স্বাভাবিক। কেন স্বাভাবিক? কারণ সে একবার ব্যর্থ হয়েছে, এই ভয়টা, এই দাগটা, এই ক্ষতটা কিন্তু তার মনের মধ্যে থেকে যায়। দ্বিতীয়ত তার পরিবারের সাপোর্ট থাকে না, খুব কষ্ট করে নিজে পরিশ্রম করে হোক বা নিজের অনেক প্রচেষ্টার মাধ্যমে কিছু টাকা জোগাড় করে সে কোচিংটা করার চেষ্টা করে। তো তখন সে চিন্তা করে যে আসলে আদৌ কি আমার হবে, আসলে কি হবে, এই ভয়টা থাকবেই, স্বাভাবিক এটা। তবে এই ভয়টাই জয় করে, এই ভয়, কারণ আমি জানি যে হচ্ছে ভয় কিন্তু জ্ঞানকে, বুদ্ধিকে, সকল কিছুকে ভয় কিন্তু মনের মধ্যে কবর দিয়ে রাখে। এই ভয়ের জন্য অনেক কিছু, অনেক প্রতিভা কিন্তু, অনেক প্রতিভার কবর রচনা হয় মনের মধ্যে, কবর রচনা হয়ে যায় ভয়ের কারণে। তো একটা সেকেন্ড টাইমের স্টুডেন্ট যদি ভয়টাকে জয় করে, সাহস করে যদি ঘুরে দাঁড়াতে পারে, তার চান্স পাওয়ার সম্ভাবনা অনেকটুকু। আমরা আগেও বলেছি তার অনেক অভিজ্ঞতা আছে, সে অনেক কিছু জানে, ফার্স্ট টাইমের চেয়ে সে অনেক এগিয়ে থাকে। সেকেন্ড টাইম একটা স্টুডেন্ট মানে সে একটা টিচার সমপর্যায়ের, একটা মেন্টর সমপর্যায়ের। কাজেই সে পরীক্ষা দেওয়া মানে আমি মনে করি চান্স সুনিশ্চিত। আমার এই দীর্ঘ বছরের অভিজ্ঞতায় সেকেন্ড টাইম অনেক স্টুডেন্ট পড়িয়েছি, তো চান্স কাদের হয়েছে বা কত পার্সেন্ট হয়েছে তোমাকে যদি বলি, যাদের দেখেছি প্রত্যেকটা ক্লাস অ্যাটেন্ড করেছে, মানে সিরিয়াসলি। সেকেন্ড টাইমের সমস্যা থাকে, সিরিয়াস থাকে না অনেকেই, একটু মানে ঢিলা ঢালা অবস্থায় থাকে, বিভিন্ন ধরনের জিনিসে এনগেজড হয়ে যায়। হ্যাঁ, তবে যদি সেকেন্ড টাইম যদি একদম পুরো দৃঢ় প্রত্যয়ী হয় যে আমি সেকেন্ড টাইম চান্স পাবই, এবং দেখেছি যে প্রত্যেকটা ক্লাস করছে, প্রত্যেকটা এক্সামে অ্যাটেন্ড করছে, এবং তোমার হচ্ছে আমরা যা বলছি তা ফার্স্ট টাইমে যে যেভাবে সে একটু ভুল করেছে সেই ভুলটা এখন আর করে না, একদম কান খাড়া করে শোনে এবং খুবই মনোযোগ সহকারে সে কাজগুলো করার চেষ্টা করে, এবং লাস্ট পর্যন্ত সে এই অ্যাক্টিভিটিসগুলো ধরে রাখে, তার চান্স। এরকম স্টুডেন্ট যদি মনে করো সেকেন্ড টাইমে যদি একশো স্টুডেন্ট যদি এরকম চেষ্টা করে, আমি মনে করি একশো জনই চান্স পাওয়ার মতো থাকে। আর চান্স পাচ্ছে না কারা? পাচ্ছে না হচ্ছে সেকেন্ড টাইম প্রস্তুতি নিতে গিয়ে ঢিলাঢালা অবস্থা, আবার দেখা যাচ্ছে পিছু টান থাকে, সে গতবার যে ভুল করেছে ভুলটা ভুলে গেছে, ভুলে আবার আগের মতো হয়েছে।
বিভিন্ন অ্যাক্টিভিটিসের কারণে অ্যাকচুয়ালি যে ভুলগুলো করেছে সেই ভুলগুলো আবার সে করছে, সে সিরিয়াস না, ক্লাস নিয়মিত করছে না, এক্সাম দিচ্ছে না, টাইম মতো ক্লাস করছে না, ইচ্ছা মতো আসছে ক্লাসে, ইচ্ছা মতো যাচ্ছে। তো এই সকল কারণে সেকেন্ড টাইমে চান্স হচ্ছে না। তবে তুমি যদি আমাকে বলো পার্সেন্টেজ, যদি বলো যে ভাই কত পার্সেন্ট হয়, তো আমি তোমাকে বলবো যারা চেষ্টা করে, চেষ্টা যারা করে, চেষ্টা মানে তো বুঝতে পেরেছো ক্লাস এক্সাম, আমি মনে করি একশো পার্সেন্টের মধ্যে দুই একজন ভিন্ন হতে পারে। একশো জন যদি চেষ্টা করে সে একশো জনই চান্স পাওয়ার মতো, কারণ তার অনেক অস্ত্র আছে হাতে, সে অনেক অভিজ্ঞ সম্পন্ন, এই জন্য চান্স তার হবেই, সম্ভাবনা বলবো না, নিশ্চিত হবে। এটা আমরা আমার অভিজ্ঞতাতে আমি এনশিওর করতে পারি, তবে চেষ্টা করতে হবে।